সো দর্শক বন্ধুরা, আজকে আমাদের যে কন্টেন্ট সেটা তোমরা ইতিমধ্যে মানে টাইটেলে তোমরা দেখে নিয়েছো কী নিয়ে কন্টেন্ট, তাও আমি আরেকবার তোমাদের সকলকে বলে দিই। সেটা হচ্ছে আজকের কন্টেন্টটা কিন্তু অন্য কোনো সাবজেক্ট বা এরকম কিছু নিয়ে না, কারণ আমরা বরাবরই এক এক দিন এক এক রকম সাবজেক্ট নিয়ে আসি। তবে আমার চ্যানেলে বেশ কিছুদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে একটা মানে খুশির খবর আমাদের বলতে পারো আর কি, সেটা হচ্ছে আমাদের কিন্তু এই যে গুগল অ্যাডসেন্স থেকে ইউটিউবের যে ভেরিফিকেশান পিন, সেটা কিন্তু আজকে আমাদের হাতে চলে এসেছে। আর তোমরা বুঝতে পারছো এটাতে তো আমরা মানে প্রত্যেক ইউটিউবার কিন্তু চাই যে এই গুগল অ্যাডসেন্সের পিনটা পেতে আর কি। সো আজকে খুব ভালো লাগছে। আর তোমরা যারা আমার চ্যানেলের বরাবর দর্শক, যারা সাবস্ক্রাইবার, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের জন্যই এটা আজকে আমার হাতে এসেছে আর কি। আর তো এবার আমি এই পিনটাকে কীভাবে ইনস্টল করবো, মানে অ্যাকচুয়ালি গুগল অ্যাডসেন্সটা তৈরি হয়ে যায়, ভেরিফিকেশান পিনটা দেবো আর কি। তো সেটা তোমাদের সাথে একবার তোমাদেরকে একবার স্ক্রিনে গিয়ে আমি দেখিয়ে দেবো। তার আগে চলো পিনটা ওপেন করি, তোমাদেরকে দেখাই পিনটা ওপেন করে। এটা কতদিনের যে আশা পূরণ হলো, এই পিনটা আজকে খুলতে পারছি। তো এই হচ্ছে আমার গুগল অ্যাডসেন্সের পিন, যেটি আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার আমি পিনটা এখানে ইনপুট করি আমার অ্যাডসেন্সে গিয়ে, তোমাদেরকে সম্পূর্ণ পদ্ধতিটা দেখাবো। তো চলো।
তো প্রথমেই আপনি আপনার মেল সেকশনটি থেকে যে মেলে আপনার অ্যাডসেন্স আছে সেই মেলটি আপনি ওপেন করে নিন। ওপেন হয়ে গিয়েছে এবং আপনি দেখুন যে সেই মেলে কিন্তু আপনার একটি মেল আছে, আইডেন্টিফাই ভেরিফিকেশান সাকসেসফুল। সেই মেলটিকে আপনারা খুলে নিন। খুলে নেওয়ার পরে এরকম নিচে একটু স্ক্রল ডাউন করুন এবং এখানে দেখতে পাবেন যে ভেরিফাই your address লেখা রয়েছে। এই বক্সটিতে সিম্পল একটা ক্লিক করুন এবং এখানে রিডাইরেক্ট করে আপনাকে আপনার অ্যাডসেন্সের মধ্যে নিয়ে যাওয়া হবে।
এবারে আমি এখানে পেমেন্ট সেকশানে আসব। এই যে পেমেন্ট সেকশন, পেমেন্ট সেকশানে আমি এরপরে ভেরিফিকেশান চেক, এবং ভেরিফিকেশান চেকে এখানে দেখা যাচ্ছে যে আইডেন্টিফাই ভেরিফিকেশান কমপ্লিট, অ্যাড্রেস ভেরিফিকেশানটা আমার বাকি রয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখালাম ইতিমধ্যেই। যে গুগল অ্যাডসেন্স থেকে যে পিন এসছে সেই পিন, সেই 6 ডিজিটের পিনটা কিন্তু আমরা এখানে ইনপুট করে সাবমিট করব। এবং ইনস্ট্যান্ট দেখুন যে এখানে কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদের যেটি কাজ রয়েছে, মানে অ্যাডসেন্স থেকে টাকা আর্ন, মানে আমরা যে ইউটিউব থেকে টাকা নিচ্ছি, ইউটিউব থেকে যে আমাদের টাকাটা আর্নিং হচ্ছে সেইটা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আনার জন্য আমাদের কিন্তু এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। এটা যদি আপনারা সাথে সাথে নাও পান, তবে 2-4 দিন বা 5 দিন, 6-7 দিন এরকম একটা কিছু ওয়েট করার পরে আপনাদেরকে এই পেমেন্ট ইনফরমেশনের মধ্যে এসে বা পেমেন্ট সেকশানে এসে আপনারা কিন্তু ব্যাংককে এখানে অ্যাড করতে পারেন বা অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সুইফট কোড কিন্তু মাস্ট, আপনাদের যে ব্যাংকে বা ব্রাঞ্চে অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে গিয়ে কিন্তু আপনারা সুইফট কোডটা কালেক্ট করে নেবেন।
সো দর্শক বন্ধু, আমরা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম আমরা যে গুগল অ্যাডসেন্সের যে PIN verification, সেটা কিন্তু আমাদের আজকে কমপ্লিট হয়ে গেল। তো তোমরা যারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, এর আগেও বলেছি, আবারও বলছি। তো আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা।